আর আমরা যে নিজের বাপের নাম নিজে বদলাই নিলাম, যখন দুই নম্বর ভোট দিতেন গেছেন, জিজ্ঞেসে আপনার আব্বার নাম কি? আপনার আব্বার নাম হলো কুদ্দুস। আপনি কইয়া বলছেন আপনার আব্বার নাম আব্দুর রহিম। ঠিক নিও? তোমার বাপের তুমি বদলাই নিছো নিজে, হ্যাঁ গালি দিলে তোমার তো কলজাত লাগে, আর নিজের বাপের নাম যে নিজে বদলাইলা তোমার এখন কিতা করো? আমাদের হে মুসলমান, একটা বিড়ি ধরাই দিলে ব্রাহ্মণ হাতাতে আড়াইয়া রাধিকা লইয়া যাই কেমন যায়, ঠিক কিনা কয়? বাংলাদেশ গরুর মাথা বেচা হয় চার হাজার টাকা, মানুষের মাথা নির্বাচনের আগের রাইতে বেচা হয় পাঁচশো টাকা, ঠিক কিনা কয়? একটা গরুর যেমন তেমন বালা মাথা কিনতে গেলে চার হাজার টাকা লাগে, তারপরে এমন জায়গা কাটে শিংডি বেড়াইতে পারলে চামড়ার লোকে লইয়া গেল বলতে ওখানে আগাইয়া কাটিয়া গরুর মাথার দাম চার হাজার, আর মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহ এত আদর করে মানুষ বানাইছে, সেই মানুষের মাথা বেচা হয় পাঁচশো টাকা, হুদা পাঁচশো টাকা বেচা হয় না। আর একটা সিহন কথা কই, ও আমরা এখনো যারা আছেন এখানে কোনো বেহতের মানুষ নাই, ওখানে খেয়াল করে কথাটা শুনেছেন যে আপনার বাপের লইয়া যেতা হোক আর মরা হোক কেউ যদি গালি দেয় আপনার কি আনন্দ না কষ্ট? আপনি ঘুষি খাইও এত চাচ্ছেন না, বাপ তুল্লা গালি দেওয়ার লগে যেত চাচ্ছেন, আপনি চিল্লান দিয়া কিতা কইছেন রে তুই আমারে কাম লাগলে কতক্ষণ হালাইয়া মুরা, তুই কাম লাগলে আমারে কতক্ষণ পানি ফালাইয়া চুবা, তুই আমারে জাতক্ষণ ফরজ কন্যা কন্যা কর, কিন্তু মরা বাপ লইয়া গালি দিবি সারাবার করে আরাম করলাম, মরা বাপ লইয়া গালি দিতেছ, হ্যাঁ দাঁড়াই চিনছ তখন তো এইরকম আপনি রাগারাগি করতে আছেন। কথা আমারও সত্য, আমারও তো এইরকম লাগবো, আমারও তো আব্বা নাই, আমার বাপ তুল্লা গালি দিলে আমি কোনো মান্য নিতাম না, কয় আমার লগে কাজা লাগবো আমার যা ফারো তা কও, তুমি বাপ তুল্লা গালি দিবা কেন? কইতাম কয় নিয়ম বেটা। তো আমরা মরা বাপ তুল্লা অন্য কেউ গালি দিলে আমরা এত কষ্ট লাগে, আর আমরা যে নিজের বাপের নাম নিজে বদলাই নিলাম, যখন দুই নম্বর ভোট দিতেন গেছেন জিজ্ঞেসে আপনার আব্বার নাম কি? আপনার আব্বার নাম হলো কুদ্দুস। আপনি কইয়া বলছেন আপনার আব্বার নাম আব্দুর রহিম। ঠিক নিও? তোমার বাপের তুমি বদলাই নিছো নিজে, হ্যাঁ গালি দিলে তোমার তো কলজাত লাগে, আর নিজের বাপের নাম যে নিজে বদলাইলা তোমার এখন কিতা করো? তোমার এখন কিতা করো? তোমার উদাম কইরা জাগা মতো সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে কয়রা কি দরকার তোমার। তবে এমন না ঠিক তো ঠিক আছে, তবে এমন জায়গা খিস্ত হইব যেন থেকে ওরে দেখাইতো না পারে, জাগা চিনি নাম কইতাম না।
তোমরা জায়গার কথা মনে পড়ছে নি তোমরা? হ্যাঁ, নিজের বাপ বদলাইলাও আরেক বেটারে এমপি বানানোর লেগিয়া। হ্যাঁ, আরে তুই নিজের বাপ বদলাইতে গেছিস তুই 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 যারে মনে করে তারে ভোট দে, আমরা তো আপত্তি না। তুই যার ভোট দিতে গিয়া আরেকবার আব্বারা ছুট করতে তুই বেরিয়েতেছে গিয়া, আমরা ব্রাহ্মণ হাতার বেরিয়েতে ধরছে আজ আমরা বেড়াইতে, ঠিক আছে, এড়িয়ে বেড়াইতে ধরছে বেরিয়ে বালা বেরিয়ে তুই জামাই নাম্বারে বদলাইছে ভোট দিতে গিয়া কেন বদলাইছে নি রে? ওই যে ওয়াল্লাহু কারিহাল মুশরিকুন। আল্লাহ জানে ইসলামটা সুন্দরভাবে আগাইলে ওই মুশরিকদের গাঁয়ের ভিতরে আগুন জ্বলে, তারা এটা পছন্দ না, তারা নানান ভাবে প্রস্তাব দেয়, নানান ভাবে টিটকারি মারে, নানান ভাবে মস্কারা করে। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এরপরেও চায় যে ইসলামটা বিজয়ী শক্তি হোক। এখন আমরা চাইনি, আমরা চাইনি। আচ্ছা, আমরা মসজিদের ভিতরে যে নামাজ পড়ি, এটা কি এই যার যেমনি পড়ি না নিয়ম মতো? নিয়ম মতো। আপনি যদি কোন আজ যা দান দানি টানি নাই, আজ দুপুর বেলা কাম টাম হালাই দিয়ে একবার আইয়া পড়ছি, এই হুজুর আজ গেলাম আসরের নামাজ আমরা কমপক্ষে বারো রাকাত করলাম পড়াবে, যেহেতু আজ সময় আছে, আজ লাইন বেলা আমরা আসরের নামাজ আজ বারো রাকাত পড়াম, ফরন যাব নিও? আমার কথা কেন ফরন যাব নি? আসরের নামাজ কয় রাকাত? আট রাকাত, চার রাকাত ফরজ, চার রাকাত সুন্নত, মিলে কয় রাকাত? আটটা রাকাত। আপনি এই আট রাকাতের জায়গা বারো রাকাত পড়তেন পারবেন? আমার কথা কয় না। তাহলে বসাও, বসো, এদিকে আসো, উঠো। ওমা তো উঠবো না, ওই জাহেন্দ্র গেছিলাম। হ্যাঁ, তা মনে করছো অন্য Mahfil, ধরতে পারছে না। সিফা দিয়ে বইয়া থাকে, এটা উঠুন না Mahfil না এটা। কতক্ষণ পরে তো আমরা এমনি উঠতালাম, আসরে আজান দিয়ালে বকুতুর পরে সময় তো আছে কয় মিনিট, মার হাবা কর না কেন? জোরে কেন মার হাবা। আচ্ছা, তাইলে আমরা এই আসরের নামাজ কি বেনিয়মে পড়ি না নিয়ম মতো পড়ি? আর যা সময় আছে দেখা আপনি বাড়াইয়া কতক্ষণ পড়া লাগবেন হইতো না। আর যা বাজাইরা দিন, আপনি যদি মনে করেন আসরের রাকাত নামাজ দুই রাকাত পড়া লাগেন ফরজ হইব নি? তাইলে বাড়ানো যাইতো না, কমানো যাইতো না। দেড় হাজার বছর আগে আল্লাহ যে ইসলাম দিছে, মন চাইলে ওই ইসলাম মানবা, না মন চাইলে কইয়া বাইয়া কাফের হইয়া যাইবা গা।